এই কাঁচের বোতলটা আমি কিভাবে করলাম আজ তোমাদের সেটাই দেখাবো। তো চলো শুরু করা যাক। নমস্কার, আমি Tîñâ। তো এটা হলো হরলিক্সের বোতল। তো হরলিক্স নিচের দিকটা লেগে গেছিলো, তো ওটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লেবেল ছিল ওটাকেও তুলে নিয়েছি। তারপর ওটাকে ভালো করে পরিষ্কার করার পর আমরা দুটো জায়গায় সেলোটেপ লাগিয়ে নিয়েছি, ওপরে এবং নিচে। তারপরে আমি কালার করে নিয়েছি কমলা, হলুদ, লাল। তারপর আমি এটাকে যেহেতু এক তিনটে রং দিয়েছি তো সাদা কালার দিয়েই করবো, তোর জন্য সাদা কালারটা নিয়েছি। তো তার মধ্যে দেখো হাফ গোলের মধ্যে মানে হাফ চাঁদের মতো নিয়েছি, চাঁদার মতো করে তার মধ্যে একটু পাতা পাতা করে নিয়েছি। পাতা পাতা করার পর ওপরেও আমি সেমই করেছি। তো তোমরা দেখো ওপরে তুলিটা আমি কীভাবে ইউজ করছি। তুলিটা বসিয়ে একটু চাপ দিলে এরকম হয়ে যাবে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি সাইড থেকে একটু গোল গোল করে নিয়েছি। তারপরে নিচের দিকটাও সেম করে নেব আমি। তারপর লাল যেখানে দেওয়া রয়েছে সেখানে করব। বড় একটা পুটকি করে নিয়েছি, তার মধ্যে আমি ছোট ছোট করে পুটকি দিয়েছি বড় পুটকিটার ওপরে। তারপরেও সেম আমি ওপরের মতো ওখানেও গোল গোল করে নিয়েছি, দেখো কতটা সুন্দর। তারপর এর মধ্যে টোপরের মতো যেরকম দেখতে লাগে, টোপর যেরকম হয় সেরকম ডিজাইনটা করছি আমি। দেখো একটু ঢেউ খেলানোর মধ্যে করলে। তারপরে ওর মধ্যেও সেম আমি পুটকি দেবো। তারপরে দেখো সাইডে আমি একটু গোল গোল করে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে করার পর দেখো রেডি হয়ে গেছে। তো এবার আমি সেলোটেপটা তুলে দেবো। আস্তে আস্তে সেলোটেপটা তুলবে, কারণ বেশি জোরে তুললে রঙটা উঠে যেতে পারে। দেখো তারপর আমি এর মধ্যে বর্ডার দিয়ে দিয়েছি যেখানে সেলোটেপ তুলেছি। তো কেমন হয়েছে জানিও। টাটা।